আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুবই সুন্দর একদম লাক্সারি, দেখেন এগুলো হলো একদম লাক্সারি বর্তমান ফ্যাশনেবল যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো আমি দেখাবো আপনাদেরকে। এগুলো 30,000 35,000 টাকার ড্রেস, আমরা দেবো হলো হোলসেল। যারা আমাদের কাছ থেকে হোলসেল নেবেন আপনি স্ক্রিনশটটা নিয়ে চলে আসবেন সোজা আমাদের কাছে। তো প্রতিটা কালার প্রতিটা ড্রেস খুলে খুলে দেখাবো, আপনারা দেখে নেবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর। তো মাশাআল্লাহ ড্রেসগুলো হলো একদম মানে বর্তমান হিট লিস্টের যে ড্রেসগুলা, একদম বোম্বের যে ফ্যাশনেবল যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো আমরা দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর, একদম পিওর ক্রেপ সিল্কের উপরে, একদম পিওর ক্রেপ সিল্কের উপরে এই ড্রেসগুলো হবে। তো আশা করি এগুলো হলো ফ্যাশনেবল ড্রেস, খুব সুন্দর ড্রেস। আমি আপনাদেরকে দেখাবো পাঁচটা ডিজাইন। তো সুন্দর এই ডিজাইনগুলো, এগুলো স্টিচ করা থাকবে, এগুলো স্টিচ করা থাকবে। আর জামাটা যেহেতু এত গর্জিয়াস, প্যান্ট হয়েছে এটা নর্মাল, আর একদম সিম্পলের প্যান্টটা হয়েছে। আর ওড়নাটাও বেশি গর্জিয়াস, এই ওড়নাটা হবে 1.5 কেজি ওজন হবে। এগুলো হলো বুটিক্সেরই খুব সুন্দর একটা গর্জিয়াস ওড়না, একদম দেখার মতো একটা ওড়না। কাকা লাইটটা দিন তো, খুব সুন্দর একটা ওড়না। তো আশা করি যার যার লাগবে শেষে ইনবক্স করে ফেলবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। তো সবগুলা ড্রেস আমরা খুলে দেখাচ্ছি, দেখেন। আশা করি মনে হচ্ছে কি ড্রেসগুলো যে পরবে তাকে এত সুন্দর লাগবে, বলার বাইরে সুন্দর লাগবে ইনশাল্লাহ। আর একটা ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা এক পিসে আছে, এগুলো এক পিস হয়, এগুলো দ্বিতীয় কোনো পিস হবে না, যে নেবে সে একটাই পাবে, দ্বিতীয় কোনো জনে আর এটা বাংলাদেশের কেউ পরতে পারবে না। এগুলো ওই ড্রেস বাংলাদেশে সেকেন্ড টাইম এই ড্রেস আর কেউ পরবে না। এটা হলো ওই ড্রেসগুলো আমরা দেখাচ্ছি। আর এটা হলো মানে আলিয়া কাট, একদম খুব সুন্দর। এটা হলো সারারা, খুব সুন্দর। এটা হলো সারারা, একদম দেখার মতো। আপনারা দেখেন এটা দ্বিতীয় কোনো কপি আছে কিনা আপনারা দেখে নেবেন আমাদের কাছ থেকে। এটা শুধু এক পিস আপনি পরবেন, আপনার কাছে থাকবে। তো এগুলো হলো ওই ড্রেসগুলো আমি দেখাচ্ছি। তো স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন এই ড্রেসগুলো যাদের ভালো লাগবে। তো আশা করি ভালো লাগার মতে ড্রেসগুলো। এটার একটা ড্রেস, এটা খুবই বড় বড় যে সেলিব্রিটি যারা, এই সেলিব্রিটিরা আসলে এই ড্রেসগুলো তাদের কাছে, তারাই হয়তো বেশিরভাগ এই ড্রেসগুলো খোঁজে। এগুলা ওই বোম্বেরই একদম ফ্যাশনেবল এই কালেকশনটা আমরা আসলে নিয়ে আসছি। এগুলো হলো স্টিচের ভিতরে ফ্রি সাইজ আপনারা পাবেন। তো ওড়নাগুলো বললাম না, ওড়নাগুলো হয় আধা কেজি 1 কেজি ওজন হবে। ওড়নাগুলো দেখেন একদম অল ওভার কাজ করা, খুলতে মন চায় না আসলে, বাসগুলো নষ্ট হয়ে যায়। দেখেন ওড়নাগুলো মনে হচ্ছে কি একদম সোনায় মোড়ানো, একদম দেখেন মনে হচ্ছে সোনায় মোড়ানো এই ড্রেসগুলা। এগুলা কিছু কিছু বড় বড় শোরুমে আপনি এই ধরনের ড্রেসগুলো পাবেন 30,000 32,000 টাকা এই ড্রেসগুলো নিয়ে নিবে। তো আমরা আসলে হলো হোলসেল আমাদের কাছ থেকে নিয়ে আসলে এই ড্রেসগুলো ওই দামে বিক্রি করে। তো আপনারা আমাদের শোরুমে আসতে পারেন বা অথবা অনলাইনে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ড্রেসগুলো নিতে পারেন। আমাদের শোরুম ভিজিট করলে আপনারা এই ধরনের ক্যাটাগরির ড্রেস খুব সুন্দর সুন্দর পাবেন, খুবই সুন্দর সুন্দর এই ধরনের ড্রেসগুলো পাবেন। স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
এই একটা ড্রেস মাশাআল্লাহ মাড্রালা, সেই আসলে এগুলো হলো মাথা নষ্ট করার মতো একটা ড্রেস, খুব সুন্দর। আসলে এটা কি কলিজা কালার, একদম কলিজার বোনেদের জন্য এই ড্রেসগুলো হলো অরিজিনাল, বর্তমানে একদম মানে অনলাইন কাঁপানো, বোম্বে কাঁপানো ওই ড্রেসগুলো। আলিয়া কাট দেখেন, গারারা, সরি আমার বাবা আমার আলিয়া কাট, এটা হলো গারারা, খুব সুন্দর। এটা হলো গারারা, এত সুন্দর এই ড্রেসগুলো আপনারা চাইলে আপনি স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। একদম বোম্বের আলিয়া গারারা ডিজাইনের কালেকশনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আরেকটা কালার দেখিয়ে আমাদের ভিডিওটা শেষ করব ইনশাল্লাহ। আর আপনারা যারা হোলসেল প্রাইসে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দিব, আপনাদেরকে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব ড্রেসগুলো যারা নিতে চান। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চাইলেও নিতে পারবেন, শোরুমে যেভাবে চান সেভাবে আপনারা ড্রেসগুলো পাবেন। আর সালোয়ারটা হবে ইটালিয়ান সিল্কের উপরে, খুব সুন্দর। আর ওড়নাটা তো বললাম, মনে হচ্ছে কি একদম সোনায় মোড়ানো পুরোটা ওড়না, এত সুন্দর গর্জিয়াস। নতুন যারা বিয়ে দেয়, আর বিয়েতে কিন্তু এই ধরনের ওড়নাগুলো বেশিরভাগ নিয়ে আসে 8,000 9,000 টাকা দিয়ে, সেম এই ওড়নাটাই 8-9 হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসে। তো আমরা আসলে ওই ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমরা যেন আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দিতে পারি। আল্লাহ হাফেজ।